গুড মর্নিং সবাইকে। সবে আমি সকালের কাজকর্ম কমপ্লিট করে ছাদে এলাম, কারণ ছাদের অবস্থা খুব খারাপ। ছাদটা ভাবছি একটু ঝাঁটাবো। দেখো পুরো ছাদে নোংরা, মানে ছাদটা ঝাঁট দেবো কারণ ধান সেদ্ধ হয়েছে, ছাদে মেলতে হবে। আর আমি উঠেছি কিন্তু সেই ভোর তোমার 4টে 10-15। বাড়িতে প্রচুর কাজ থাকে সকাল টাইমে, মানে কি কি কাজ চলো বলি একটু তোমাদেরকে। সকালে উঠেছি 4:30, বুঝতেই পারছো চাষি সংসার, ঘর বারান্দা মোছা, এই যে উঠোন লেকানো, পুরো উঠোন ঝাঁট দেওয়া, বাসন মাজা, তারপরে এখানে আমাদের ধান সেদ্ধ হচ্ছে। ধান সেদ্ধ অনেক আগে হয়েছিল দুদিন, তারপরে পয়লা বৈশাখ, রামের পুজো, ষষ্ঠী, এটার জন্য বন্ধ ছিল, দিয়ে আবার আজ থেকে শুরু হয়েছে। আর দেখো গরু আছে আমাদের এখানে দুটো, আর এদিকে তিনটে গরু আছে। এবার তাদের গোড়া গোয়াল সব পরিষ্কার করা, বুঝতেই পারছো কতটা সময় লাগতে পারে। আর এই কাজটা আমি মা দুজন মিলেই করি। তো আজকে ধরো ধান সেদ্ধ হচ্ছে, সেই জন্য মা এদিকের কাজ করতে পারছে না, সেই জন্য আরও সমস্যা হচ্ছে। তারপরে আবার মা একটু জমির দিকে গেছে পটল তুলে দিতে, মানে পটল সবাই মিলে না তুললে আবার দেরি হয়ে যায়, সেই জন্য মা গেল, মানে ধানগুলো সিদ্ধ করে রেখে জমির দিকে গেছে। এসে আবার ধান ভাপাবে, মানে মার আসতে ধরো 8টা বেজে যাবে, তারপরে এসে ধান ভাপাবে। আর আমার বাড়ির কাজকর্ম কমপ্লিট হলো। আর এবার আমি রান্না বান্নার জোগাড় করবো। তার আগে দেখলাম ছাদটা নোংরা, খুবই নোংরা হয়েছে। কী বলো তো, প্রতিদিন ঝাঁট দিলে এতটা নোংরা হয় না। এই কাজ সারতে সারতে যখন বেলা হয়ে যায় না, তখন আর ইচ্ছে করে না। তো আজকে তো ঝাঁট দিতেই হবে, কারণ ধান মেলতে হবে এখানে। তো নিচে যাব, 7টা বাজছে, তো এক কাপ চা করে খাবো, তারপরে রান্না বান্না জোগাড় করব। নিচে তো অনেকক্ষণ আগে এসেছি, এসে চা খেয়ে তারপরে রান্না কি করব তারই জোগাড় করছিলাম। তো আমি করবো এখানে কাঁঠাল আলু দিয়ে তরকারি, আর কাঁঠাল আলুটা আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। তাই এখানে পেঁয়াজ রসুন জিরে আদা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর এখানে আমার ভাতও বসানো হয়ে গেছে, ভাত ফুটে উঠেছে। আর কী কী রান্না করবো এখনও জোগাড় হয়নি, কারণ মারা তো জমিতে গিয়েছে, দেখা যাক কী কী সবজি নিয়ে আসে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো শেষে কী কী রান্না করলাম। চলো।
রুই মাছ,
রুই মাছ
কাটা,
কেটে নিয়ে আসাই ভালো। তো ধুয়ে নাও। মাছ নিয়ে আসলে ওই ধুয়ে দেয় আমাকে, হাসি লাগছে। এখানে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে বাবু, তো স্কুল চলে গেল। আমার কিন্তু এখনও রান্না বান্না কমপ্লিট হয়নি। চলো রান্না বান্না সেরে নিয়ে দিয়ে আসছি। এখন বাজছে 10:30, আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি চলো শেয়ার করি। এখানে করেছি পাকা পটল ভাজা, আজকে কাঁচা পটল ভাজিনি, পাকাই ভেজেছি। আর এখানে আছে আম দিয়ে মাছের টক, ঝাল ঝাল করে। আর এখানে করেছি মাছের ঝোল।
আর এখানে আছে এঁচোড়ের তরকারি। ব্যাস, এইটুকুই রান্না বান্না হয়েছে। চলো, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হয়নি বলা ভুল, আমার আর মার খাওয়া হয়নি, আর সবার হয়ে গেছে। আর এখানে গরুর ভাত হচ্ছে, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে সমস্তটা গুছিয়ে নেব। টান করে চলে এসেছি, দিয়ে ছাদ থেকে ফুল তুলে নিয়ে এলাম। ফুল আজকে বেশি ফোটেনি। আর ঠাকুরের থালও ধুয়ে রেখেছিলাম সকালে, তো ঠাকুরকে পুজো করে নিই, দিয়ে আবার আসছি তোমাদের সামনে।
পুজো সব করা কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখনও কাজ কমপ্লিট কিন্তু হয়নি। দুপুরের জন্য আবার ভাত বসিয়ে দিলাম। আমাদের তো সকালে ভাত তরকারি সব হয়ে যায় সকালে, দিয়ে সকালের ভাতটা সকালেই খাই, দুপুরের জন্য আবার ভাত বসিয়ে দিলাম।
আর এখানে দেখো আমার বর এখন লস্যি বানাচ্ছে। লস্যি বলতে দইয়ের শরবত। এই যে এখানে এই দইটা কালকেকার আর এটা আজকেকার দই। তো দইতে এখন শরবত বানাবে, আর ফ্রিজ থেকে জল নিয়ে এসছে। এই গরমে এরকম লস্যি যদি হাতের কাছে পাই তো দারুণ লাগে। তো চলো, এখনকার মতন এই পর্যন্তই।